সুপ্রিয় দর্শক, এই মাত্র পাওয়া সবচেয়ে বড় খবর। এবার 2025 সালে পহেলা রমজানে দেখা যাবে এক বিরল মহাজাগতিক ঘটনা, যে দৃশ্য দেখার জন্য অধিক আগ্রহে অপেক্ষা করছেন বিশ্বের সব ধর্মপ্রাণ মুসলমানরা। এমন ঘটনা ঘটে যা 33 বছর পর। ইতিমধ্যে পবিত্র রমজান মাসের তারিখ ঘোষণা করেছে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব। সেই হিসেবে আর কয়েকদিন বাকি আছে রমজানের। এ বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। আর মাত্র কয়েকদিন, তারপরেই শুরু হবে পবিত্র রমজান মাস। আরবি মাসের এই ক্যালেন্ডার মাস অনুযায়ী আগামী শুক্রবার 28শে ফেব্রুয়ারি সৌদি সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে পবিত্র রমজান মাসে চাঁদ দেখার প্রস্তুতি নেওয়া হয়েছে। ওই দিন আকাশে নতুন চাঁদের দেখা মিললে পরের দিন শনিবার সৌদি সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে প্রথম রোজা পালিত হবে। অর্থাৎ পরের দিন রবিবার বাংলাদেশ ও ভারতে পশ্চিমবঙ্গের একাধিক জেলায় রোজা পালন করা হবে। এদিকে শনিবার রোজা পালন করা হলে মধ্যপ্রাচ্য ও ইসলামিক বিশ্বের কোটি মানুষ প্রত্যক্ষ করবেন চন্দ্র ও সৌর মাস একসঙ্গে শুরু হওয়ার বিরল ঘটনা, যেটি প্রতি 33 বছর পর পর মাত্র একবার ঘটে থাকে। মানে এবার আরবি বর্ষপঞ্জিকার রমজান মাসের প্রথম দিন আর ইংরেজি বর্ষপঞ্জিকার মার্চ মাসের প্রথম দিন একই দিনই হবে। অর্থাৎ দুইটি পঞ্জিকার নতুন মাসের প্রথম দিনটি একসঙ্গে শুরু হবে। এদিকে সৌদির জেদ্দা জ্যোতির্বিদ্যা সোসাইটির প্রেসিডেন্ট মাজিদ আবু জাহরা বলেছেন, এটি এমন একটি ঘটনা যেটি প্রত্যেক 33 বছর পর একবার হয়। এটি যে কোনো মাসেই হতে পারে। তিনি আরও বলেছেন, সৌর ও চন্দ্রচক্রের মধ্যে যে জটিল পারস্পরিক রয়েছে, এটি তারও একটি সাক্ষ্য।